নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
শাপলা দিয়ে আমরা অনেক রকম রেসিপি করি, সেরকম বাদ যাচ্ছে না শাপলা ফুলটাও। একেও টেনে হিঁচড়ে একটা রেসিপির আওতায় নিয়ে এসেছি। আজ এই শাপলা ফুল দিয়ে তৈরি করব বড়া। শাপলা ফুলের এই শুধু সাদা পাপড়িগুলোই নিয়েছি, আর অন্য সমস্ত যে পাপড়িগুলো থাকে বা ফুলের ভিতরে যে অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। এবার প্রথমে ফুলটা একটু ধুয়ে নেব। ফুলটা বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ, বেশ কয়েকটা দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি বেসন, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চালের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, কোয়ার্টার চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভর্তি করে 1 চামচ দিচ্ছি কালো জিরে, স্বাদ মতো দিচ্ছি নুন। এবার খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটা মেখে নেব। শাপলা ফুলটা চেপে চেপে মেখে নিয়েছি। একটা কড়াই কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার এখান থেকে একটু করে মণ্ড নিয়ে বড়ার আকারে দিয়ে দেব। কড়াই 4টে বড়া দিয়ে দিয়েছি। মিনিট তিনেক পর অপর সাইডটা উল্টে নিচ্ছি। এবার বড়াগুলো একদম মিডিয়াম ফ্লেমে 2 পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাস বাড়িয়ে ভাজলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। বড়াগুলো 2 পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো একটা পাত্রে তুলে নেব। এই শাপলা ফুলের বড়া আপনারা গরম ভাতের সাথে অথবা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন সন্ধেবেলা। মুচমুচে করে ভেজে নিলে বড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে।
সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলো তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার এই শাপলা ফুলের বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।